এই প্রথম কিবলা এই মসজিদুল আকসা। আমরা মুসলমান এই মসজিদুল আকসার জন্য এত প্রেম মহব্বত। প্রথম কিবলা, প্রথম কিবলা মসজিদে আকসা, প্রথম কিবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। প্রথম কিবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। প্রথম কিবলা মসজিদে আকসা, প্রথম কিবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। শিশু নারী বৃদ্ধ যুবক, শিশু নারী বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মুমিন ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। জান্নাতবাসী কেমন হবে, জান্নাতবাসী কেমন হবে যদি দুনিয়ায় তোমরা দেখতে চাও, প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। হাসি মুখে শহীদ হয়ে যায়, হাসি মুখে শহীদ হয়ে যায় গুলি খেয়ে তারা বুকেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। প্রথম কিবলা আমার নবীর ভবিষ্যবাণী আজ থেকে চোদ্দশো বছর আগে এই মসজিদুল আকসা সম্পর্কে কি বলে গেলেন। আমরা মুসলমান ও এই দুনিয়াতে অনেকজন মনে করি যা অত্যাচার করছে, যা জুলুম করছে, হয়তো মসজিদুল আকসা দখল করে নেবে। না, এটা হলো আমাদের প্রথম কিবলা, আমাদের ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। যেমন কাবা শরীফ আদম নবীর যুগ থেকে কাবা শরীফকে আল্লাহ গড়ালেন, আবার নূহ নবীর প্লামনে যে কাবা তুলে নিলেন, আবার ইব্রাহিম নবীর দ্বারা এই কাবা গড়ালেন, এর মধ্যে আবার তিনশো ষাটটি মূর্তি আবার ঢুকিয়ে দিল বেধর্মীরা। আবার এই কাবা আমার নবী আসার পরে আবার জয় হলো, নতুন করে এই কাবা শরীফ আমাদের ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। যেরকম এই মসজিদুল আকসা এটাও আমাদের প্রথম কিবলা, এও আমাদের আছে, থাকবে ইনশাআল্লাহ। তো সেই সম্পর্কে আমার নবীর ভবিষ্যবাণী কি কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
আমার নবীর ভবিষ্যবাণী, আমার নবীর ভবিষ্যবাণী হরফে হরফে মিলে যায়। ইহুদি জাতি দখল নেবে জোর করে মসজিদে আকসায়। ইহুদি জাতি দখল নেবে জোর করে মসজিদে আকসায়। এই মসজিদ উদ্ধার করিতে, এই মসজিদ উদ্ধার করিতে দীর্ঘদিন ধরে যুদ্ধ হবে। যত ফিরকার মুসলমানরা এই মসজিদ উদ্ধারে অংশ নেবে, যত ফিরকার মুসলমানরা এই মসজিদ উদ্ধারে অংশ নেবে। কাবা শরীফ ও দখল ছিল, কাবা শরীফ ও দখল ছিল মূর্তি পূজারীদের হাতে। কাবা শরীফ ও দখল ছিল মূর্তি পূজারীদের হাতে। কাবার মতো ও মুক্তি পাবে, কাবার মতো ও মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে। কাবার মতো মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে। প্রথম কিবলা মসজিদে আকসা, প্রথম কিবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে।